কি থাকছে?
পুজোর আগে চাচ্ছেন যে একটা বিজনেস শুরু করব, তাহলে নাইটির ব্যবসা শুরু করবেন। 45 টাকা থেকে নাইটি স্টার্টিং, মাত্র 45 টাকায়।
45 টাকায় বড়দের নাইটি হচ্ছে নাকি?
দেখুন, মাত্র 45 টাকা থেকে কিন্তু বড়দের নাইটির স্টার্টিং প্রাইস 45 টাকা, 85 টাকা, 90 টাকা, 95 টাকা, 100 টাকা।
হুম হুম
জসওয়াল মাজিসা থেকে শুরু করে রামাকৃষ্ণ, ঠিক আছে, অ্যামাজন থেকে শুরু করে যত নামি দামি ব্র্যান্ডেড কোম্পানি, যত ধরনের থান দিয়ে টোটালটাই কিন্তু মহাপ্রভু শাড়িকুটির ইন হাউস কিন্তু তৈরি করা হচ্ছে।
হুম মানে ম্যানুফ্যাকচারিং করে কাস্টমারদেরকে দিচ্ছেন।
টোটালটাই ম্যানুফ্যাকচারিং কিন্তু আমাদের তৈরি করা হয়। এবং যারা যাচ্ছেন আপনার বিজনেসের যত ধরনের ফ্যাসিলিটি মহাপ্রভু শাড়িকুটি দিয়ে দেবে, এক্সচেঞ্জ ফ্যাসিলিটি থাকছে, বিক্রি না করতে পারলে তো চেঞ্জের ফ্যাসিলিটি, কাটা ছেঁড়া হলে চেঞ্জের ফ্যাসিলিটি, এমনকি সাপোজ যদি আপনার ধার বাকিতেও যদি মাল কিনতে চান ইএমআই ফ্যাসিলিটিও আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা,
তো টোটাল ভিডিওটা দেখুন, টোটাল ভিডিওতে কিন্তু টোটালটাই ডিটেলস কিন্তু বলা রয়েছে।
নমস্কার দাদা।
নমস্কার, আবারও চলে আসলাম মহাপ্রভু শাড়ি কুটিরের আর একটা নতুন ভিডিও নিয়ে।
এটা কি নতুন আউটলেট খুলেছেন?
এটা আমাদের নতুন আউটের, এটা হলো জাস্ট স্টক রূপ, যেখানে থাকছে প্রত্যেকটা আইটেমের শুধু স্টক হিসাবে আপনার থাকছে, শুধু স্যাম্পেল হিসাবে, কিন্তু মেন গোডাউন থাকছে কিন্তু আপনার কিন্তু আমার আগের যে ঘরটা ছিল যেখানে, সেখানে কিন্তু টোটালটা গোডাউন।
হুম আচ্ছা।
প্রত্যেকটা মাল অন স্পট আপনার যত পিস দরকার তত পিস পেয়ে যাবেন।
হুম
এবং আজকের ভিডিও যেহেতু থাকছে আমাদের নাইটি কুর্তি স্পেশালিস্ট, যেহেতু আমরা প্রত্যেকেই জানে, যেহেতু আমাদের প্রত্যেকটা মাল নিজস্ব কারিগর এবং নিজস্ব কারিগর দিয়ে কিন্তু টোটালটাই তৈরি করা হয়, তার জন্য আমাদের এখানে জিসিএম থেকে শুরু করে আপনার জসওয়াল, ঠিক আছে, মাজিসা থেকে শুরু করে যত ধরনের গোলগলা, আপনার অ্যালান কাট থেকে শুরু করে চুড়িদার কাটিং, কাপ্তান থেকে শুরু করে যত ধরনের আইটেম টোটালটাই কিন্তু এক ছাদের তলায় ইন হাউস প্রোডাকশন, যেখানে নাইটির স্টার্টিং প্রাইস থাকছে 45, ঠিকই শুনছেন, 45 থেকে আপনার স্টার্টিং প্রাইস।
হুম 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 হুম
এবং প্রত্যেকটা আইটেম কালার গ্যারান্টি থেকে সেলাই স্টিচিং থেকে টোটালটাই কিন্তু গ্যারান্টি থাকছে, ঠিক আছে।
আচ্ছা
এবং ব্র্যান্ডেড আইটেম যেটা পাবেন আমাদের কাছে মাত্র 85 থেকে ব্র্যান্ডেড আইটেম শুরু হবে।
আচ্ছা, অনলি 85।
নাইটি, হ্যাঁ, নাইটি দুনিয়ায় আপনার যেমন ডিজাইন দরকার, কোয়ান্টিটি ধরে নিলে থান আপনি নিজে চয়েস করে নিজের পছন্দ মতো ডিজাইন কিন্তু আমরা করে দিতে পারবো।
হুম হুম
এবং কোনো কাস্টমার যদি চায় যে আমি নিজের নামে ব্র্যান্ড করব, সেটাও কিন্তু সম্ভব আমাদের থেকে।
হুম স্টার্টিং প্রাইস কত রেখেছেন?
আমাদের এখানে স্টার্টিং প্রাইস থাকছে 45, 45 টাকা থেকে স্টার্টিং প্রাইস, ঠিক আছে।
আচ্ছা। হুম
যেরকম কোয়ালিটি নেবে সেই বেসিসের দাম।
আচ্ছা।
এমনকি অনেকে ভাবছেন যে 45 টাকা নাইটি কি সেরকম, যেরকম দাম হিসাবে সেরকম কোয়ালিটি হবে আপনার, সেই সব মাল কিন্তু আপনার ফকারি সেলিং হিসাবে কিন্তু বিক্রি করবেন।
হুম আচ্ছা, মানে যেটা যেরকম সেরকম বলে দেওয়া হচ্ছে।
একদমই তাই, একদমই তাই।
মানে নতুন স্টক কি ঢুকিয়েছেন সব দেখতেই তো পাচ্ছি। পুজো স্পেশাল কালেকশন থাকছে নাকি?
প্রত্যেকটা, হ্যাঁ হ্যাঁ, এইগুলো নাইটি পুজো বলে এরকম কোনো মানে কথা আসে না।
আচ্ছা। হুম।
নাইটি এমন একটা আইটেম, আপনার সারা বছরে প্রত্যেকটা টাইমে কিন্তু নাইটির ডিমান্ড থাকে তুঙ্গে, ঠিক আছে?
আচ্ছা।
তার জন্য যার যেরকম কোয়ালিটি লাগবে আপনি শুধু আমাদের বলবেন এবং সেরকম টাইপের মাল কিন্তু।
হুম হুম
এবং আমাদের সাথে তো বহু দিন ধরে পুরনো বহুত কাস্টমার রয়েছে যারা আমাদের সাথে যুক্ত হয়ে রয়েছে, এবং প্রত্যেকটা আইটেমে 4টে করে কালার থাকবে, 4টে করে ডিজাইন, ঠিক আছে?
হুম হুম।
যেরকম থাকবে সেরকমই আপনার নিতে হবে।
তা নাইটি ছাড়া এই শোরুমে আর কি কি পাওয়া যাচ্ছে?
একবার ঘুরিয়ে দেখুন, দেখুন কি কি রয়েছে। নাইটি, শাড়ি থেকে শুরু করে কুর্তি, রেডিমেড আইটেম, ছাপার শাড়ি থেকে শুরু করে মানে একদম হোলসেল রেট তো থাকছেই, প্লাস থাকছে বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখান থেকে প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু আপনার সাকসেসের দিকে কিন্তু গ্রো আপ করার জন্য মহাপ্রভু শাড়ি কুটির তো থাকছেই।
হুম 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 হুম।
আপনি যেরকম ডিম্যান্ড করবেন সেরকম আপনার কি দরকার, আপনার যদি দরকার আপনি মাল বিক্রি করতে পারছেন না, দিয়ে যান, নতুন মাল আবার নিয়ে যাবেন।
আচ্ছা, মানে এক্সচেঞ্জ অফার।
এক্সচেঞ্জ ফ্যাসিলিটি থাকছে।
আর কি ফেসিলিটি থাকছে কাস্টমারদের?
আর ফ্যাসিলিটি ইএমআই ফ্যাসিলিটি, ধরুন টাকা নেই আপনার কাছে, চলে আসুন, আপনি ক্রেডিট কার্ড নিয়ে আসবেন, আপনাকে কিন্তু ইএমআই করে দেওয়া হবে।
হুম। আচ্ছা,
মানে ব্যবসা করতে যা যা দরকার সমস্ত ফ্যাসিলিটি, ঠিক আছে?
এটা চৌকো বিটের মধ্যে থাকছে নাকি?
হ্যাঁ, এমনকি কোনো কাস্টমার যদি চায় যে আমি 2 লাখ 5 লাখ টাকার মধ্যে নতুন করে একটা বিজনেস শুরু করব, তাদের জন্য থাকছে টোটাল কিন্তু ঘর সাজিয়ে দেওয়ার কিন্তু টোটাল কিন্তু আমাদের স্টাফরা টোটালটা কিন্তু ঘর সাজিয়ে দিয়ে আসবে।
হুম হুম।
প্লাস থাকছে কি কোন মালটা কত টাকায় কিনবেন, কত টাকায় সেল করবেন, টোটালটা কিন্তু আপনাদের টোটাল স্টাফ বুঝিয়ে দেবে।
আচ্ছা।
এই দেখুন, এরকম থাকছে পাইপিং, গরমকালে যেটা খুব চলে, মাত্র 110 টাকা থেকে শুরু, 110 টাকা থেকে শুরু।
হুম। অনলি 110 টাকা থেকে? আচ্ছা।
এই দেখুন, এরকম টাইপের আপনার ফেব্রিক প্রিন্টের উপর থাকছে।
হুম
এরকম ফেব্রিক প্রিন্ট যদি এরকম ঘষে যদি তুলতে পারেন, আপনার 10 বান্ডিল নাইটি ফ্রি থাকবে।
হুম। মানে ঘষে তোলা যাবে না, তাই তো?
না, যেটা বলবো সে।
আচ্ছা।
আর যদি কোনো মালে কালার ওঠে, কোনো মালে যদি প্রবলেম হয়, মাল তো এক্সচেঞ্জ থাকছেই, এমনকি যদি বিক্রি না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার চেঞ্জের ফ্যাসিলিটি রয়েছে।
হুম হুম। আচ্ছা।
কেউ যদি যে আমি সিওডিতে মাল নেবো, আমি বারবার বলছি সিওডি ফ্যাসিলিটি রয়েছে আমাদের কাছে, তার জন্য বলবো আপনার মিনিমাম 5000 টাকার মাল নিতে হবে, 25% আপনার অ্যাডভান্স দিতে হবে, ঠিক আছে?
হুম। আচ্ছা
এই দেখুন, এরকম টাইপের থাকছে গুজরি, লাল আর কালোর মধ্যে কালার সেটিং এ কিন্তু এগুলো থাকে, ঠিক আছে?
আচ্ছা।
এই দেখুন ডিজাইন, আমাদের প্রচুর ধরনের ডিজাইন আছে, কারণ আমরা ডিজাইন ভিডিওতে খুবই কম দেখাই, কারণ আমাদের কিন্তু ডিজাইন কপি করে প্রত্যেকটা মানে দোকানে কিন্তু বিক্রি হচ্ছে, তার জন্য বলবো।
ওকে ওকে ওকে। হুম।
এবং বেশিরভাগ দোকানে কিন্তু আমাদের নদিয়ার শান্তিপুরের যেসব আপনি মার্কেট বলুন, হাট বলুন, টোটাল জায়গায় কিন্তু আমাদের মাল কিন্তু একদম একদম।
মানে এখান থেকে যায়, তাই তো?
তার জন্য বলবো আপনাদের ডিরেক্ট আমাদের কোম্পানি মানে দোকানে আসুন, হ্যাঁ দোকানে আসুন, নিজের হাতে কোয়ালিটি দেখুন এবং আপনার হ্যান্ড বাই হ্যান্ড নেওয়ার থেকে ডিরেক্ট আমাদের সাথে কন্ট্যাক্ট করুন।
হুম। এটা এটা মোমবাটিকের মধ্যে আসছে নাকি?
তাহলে কি কেনার মুহূর্তে আপনি যদি লাভ করতে পারেন, পরবর্তীকালে কি আপনি কিন্তু ব্যবসা অল্প দিনের মধ্যে দাঁড়া করিয়ে দিতে পারবেন।
হুম হুম।
এই দেখুন, এয়ার গলার উপর থাকছে হাতা দেওয়া, এগুলো মহামেডান কাস্টমারদের জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
অনেক কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দু একটা স্যাম্পেল, ঠিক আছে?
হুম।
ডিজাইনের রয়েছে আমার কাছে বহুত, এবং কোনো কাস্টমার যদি চায় নিজের মতো ডিজাইন কম্প্রোমাইজ করতে, সেরকম করে দেওয়া হবে।
সেরকম তো মানে কোয়ান্টিটিতে ডিল করতে হচ্ছে।
একদম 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 একদম।
আর যাদের যেটা পছন্দ হচ্ছে অবশ্যই এসেস নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে। এটাও ডিজাইনের মধ্যে থাকছে পুরোপুরি উইথ পকেট।
ঠিক আছে, সাথে পকেট থাকছে। কেউ যদি এরকম ক্রস ডিজাইনে কেউ যদি নিতে চান সেরকম ডিজাইনও কিন্তু হবে, সেরকম ডিজাইনের মালও কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে।
হুম। আচ্ছা,
এইসব ডিজাইনের মাল লোকে বিক্রি করছে মার্কেটে 180 টাকা, আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 150 টাকা করে, অনলি 150 টাকা।
অনলি 150 টাকা করে।
কালার গ্যারান্টি থাকবে, মাল ছিঁড়ে গেলেও কালারের এক ফোঁটা কালার উঠবে না, এত গ্যারান্টি থাকছে।
আচ্ছা, আর এক্সচেঞ্জ ফেসিলিটি তো রয়েছে, কোনো অসুবিধা হলে এক্সচেঞ্জ করে নিয়ে যাবে।
একদমই তাই, একদমই তাই। আমাদের সাথে যারা বিজনেসে যুক্ত হয়ে রয়েছে, আমাদের প্রায় তো অনেক দিনের পুরনোই ব্যবসা, এবং যারা আমাদের সাথে যুক্ত হয়ে রয়েছে তারা তো সকলেই জানে যে আমাদের কাছে কি ধরনের আইটেম পাওয়া যায় এবং কি রেটে পাওয়া যায়, ঠিক আছে।
হুম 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 হুম
বহু বহুত কাস্টমার যারা যুক্ত রয়েছে এবং আমাদের এক্সচেঞ্জ ফ্যাসিলিটি যার জন্য একদম স্ট্রং রয়েছে, যার জন্য বহুত কাস্টমার যে সাপোর্ট পায় যে হ্যাঁ আমি দাদার কাছে গেলে মালটা আমি এক্সচেঞ্জ করে নতুন স্টকটা তুলতে পারবো, ঠিক আছে।
হুম হুম হুম।
এই দেখুন এরকম টাইপের ফিগার প্রিন্টের উপর মাল পাবেন।
ফিগার প্রিন্টের মধ্যে থাকছে।
হ্যাঁ এই দেখুন
আচ্ছা, ফুল ফিগার প্রিন্টের মধ্যে আছে।
ফুল ফিগার প্রিন্টের উপর, ঠিক আছে।
হুম।
এই দেখুন এখানে প্রচুর ধরনের আইটেম রয়েছে না।
আইটেমের শেষ নেই।
এরকম লাইট সেটে যদি চান এরকম লাইট সেটে পেয়ে যাবেন অ্যালান।
আচ্ছা, এখানে এই কাপ্তান রয়েছে মনে হচ্ছে, এটা একটু দেখান।
প্রত্যেকটা মাল, হ্যাঁ কাপ্তান রয়েছে। এইসব মাল আমরা মেনলি দেখাতে যাই না, কারণ প্রত্যেকটা আইটেম আমাদের কপি করে নতুন করে আবার কিন্তু তৈরি করছে, ঠিক আছে।
আচ্ছা,
তার জন্য ডিজাইন আমরা সেরকম না, যারা নিতে চাইছেন ডিরেক্ট আসবেন, সব থেকে বেটার হবে। এবং প্রত্যেকটা আইটেম আমাদের এই যে ব্র্যান্ডেড মাল থাকছে, প্রত্যেকটা মালে ব্র্যান্ড কিন্তু থাকছেই, কারণ আমরা নামি দামি কোম্পানি ছাড়া আমরা মাল প্রোডাকশন করি না।
প্রত্যেকটা ব্র্যান্ডের মধ্যে থাকছে।
কারণ কাস্টমার আমার কাছ থেকে মাল নিয়ে গেলে যদি কাস্টমারের সেক্ষেত্রে মাল বিক্রি করতে এবং কোনো রেপুটেশন নষ্ট হয়, তাহলে সেক্ষেত্রে আমার সেই কাস্টমারটা কেটে যাবে।
হুম
আমরা সেটা কখনোই চাইবো না, কারণ যেসব কাস্টমারের সাথে আমরা বিজনেস করব সেটা দীর্ঘদিন ধরে আমরা বিজনেস করতে চাই।
হুম। আচ্ছা
এই দেখুন
আচ্ছা, এটা এমব্রয়ডারির মধ্যে দেখান, এখানে এমব্রয়ডারির মধ্যে রয়েছে।
গুজরির উপর বুকে এমব্রয়ডারি এরকম কাজ রয়েছে।
আচ্ছা, ফুল এমব্রয়ডারির মধ্যে থাকছে, বুকের কাছে কাজ।
হ্যাঁ দেখুন প্রত্যেকটা মালে চারটে কালার সেটিং থাকছে, দেখুন প্রত্যেকটা মালের।
আর কি মানে এখানে যেরকম বান্ডিল রয়েছে, এই যে বান্ডিল বাইসে নিতে হবে নাকি?
হ্যাঁ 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 একদমই তাই। এটা খুচরো এখানে কোনো বিক্রি হয় না, পাইকারি যেরকম নেবেন সেরকম রেট নিয়ে যদি কোনো মানে কেউ যদি আমাদের কাছ থেকে নিয়ে কেউ যদি হোলসেলে তারাও মানে হোলসেল হোলসেল করতে চায় নিজের এলাকায়, তাহলে আপনি ডিরেক্ট আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
হুম হুম হুম
আমি যে রেটে ভিডিও করছি সেই রেটে আপনি নিজের এলাকায় বসে আপনি নিজে হোলসেল করতে পারবেন, সেরকম রেট কিন্তু আমরা করে দেবো।
হুম।
কোয়ান্টিটি ধরে নিলে সেরকম রেট মানে প্রত্যেকটা রেটে তখন তফাৎ থাকবে, তা আপনি নিজেই বুঝতে পারবেন। এবং হোলসেলে, ঠিক আছে, হোলসেলে প্রফিট থাকে যেহেতু, যেরকম আমরা 2-5 টাকা প্রফিট করে বিক্রি করি, আপনারও কিন্তু প্রফিট সেরকম।
আচ্ছা। হুম
আপনার সেলে বিক্রি করবেন, মার্জিন থাকবে কম কিন্তু সেল প্রচুর হবে, যাতে আপনারও কাস্টমার প্রচুর মানে বেড়ে যাবে।
হুম হুম। আচ্ছা। হুম
এই দেখুন কেউ যদি এরকম টাইপের ব্র্যান্ড নেম করতে চায় নিজের নামে, এরকম কিন্তু এটাও কিন্তু আমাদের কাছে সম্ভব হবে।
হুম। আচ্ছা,
প্রচুর আইটেম রয়েছে, প্রচুর। ও দেখুন এই একটা আইটেম দেখুন 60 ঝুলের উপর, 60 ঝুল থেকে শুরু করে 56 58 প্রত্যেকটা আইটেম হিট হিট আইটেম, ঠিক আছে।
60 ঝুলের মধ্যে থাকছে। আচ্ছা, ওকে।
এগুলো হলো বাংলাদেশি প্রিন্টের উপর, ঠিক আছে।
হ্যাঁ, এখানে তো প্রচুর কালেকশন রয়েছে, কালেকশনের তো শেষই নেই, হিউজ কালেকশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে রয়েছে, এটা মানে ডিজাইনের মধ্যে রয়েছে, একটু দেখান।
হুম দেখুন, এই দেখুন, এটাও জসওয়ালের উপর রয়েছে, দেখুন
হুম, এই যে এখানে রয়েছে ব্যান্ড, এখানে রয়েছে।
এই দেখুন জসওয়াল, এই দেখুন জসওয়াল থাকছে, ঠিক আছে।
হ্যাঁ, এখানে। আচ্ছা, মানে পুরোটাই ব্র্যান্ডের মধ্যে থাকছে।
টোটালটাই এই। আর যেসব আইটেমগুলো আমি দেখাবো যেটা হাতা দেয়া থাকছে না স্লিভলেস, সেগুলোর ভিতরে কিন্তু হাতা দেয়া থাকবে, ঠিক আছে।
হুম, সেটার ভেতরে। আচ্ছা,
এই দেখুন জসওয়ালের মাল থাকছে, এটা জসওয়াল মাজিসা থেকে শুরু করে রামাকৃষ্ণ থেকে শুরু করে সমস্ত ধরনের ব্র্যান্ড।
ওকে।
এই দেখুন এটা রয়েছে জামদানি প্রিন্টের উপর, হ্যাঁ ঠিক আছে।
হুম, জামদানি প্রিন্টের মধ্যে থাকছে, অ্যালান কাটে।
এবং কোনো কাস্টমারের আর একটা উদ্দেশ্য বলে দিচ্ছি, দেখুন আমাদের এখানে যেরকম বারকোড সিস্টেম থাকে এবং এখানে দেখুন প্রাইস লেখা রয়েছে, প্রাইস রয়েছে 160 টাকা।
হুম হুম হুম
যারা 24 পিসের উপরে নেয় তাদের জন্য ডিসকাউন্ট থাকে পার পিস মানে 5 টাকা।
হুম।
যারা ধরুন গাঁট হিসাবে নেয় সেক্ষেত্রে 7 টাকা 8 টাকা, যেরকম সম্ভব আমরা সেরকম কিন্তু রেট কিন্তু কমিয়ে দিই, কারণ কাস্টমার নিয়ে যদি স্যাটিসফাই হয় তবেই তো তারা আমাদের কাছে দ্বিতীয়বার আসবে, তাই না?
আচ্ছা আচ্ছা, কুর্তি তো এখানে প্রচুর রয়েছে। কুর্তি স্টার্টিং কীরকম রয়েছে?
প্রচুর রয়েছে, প্রচুর। আমাদের এখানে কুর্তির স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 60 টাকা থেকে, অনলি 60 টাকা থেকে।
অনলি 60 টাকা থেকে।
দেখুন 3 পিস থেকে শুরু করে 2 পিস থেকে কটসেট কিন্তু স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 250 টাকা, 250 টাকা 3 পিস থাকছে, ঠিক আছে।
আচ্ছা, কট সেটও তো রয়েছে না? 250 টাকা থেকে কট সেট। হুম
গ্রাউন্ড থাকছে, গ্রাউন্ডের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 130 টাকা, ঠিক আছে।
হুম
প্রচুর ধরনের আইটেম রয়েছে, কুর্তির অন্য পার্টে আবার নিয়ে আসবো, ঠিক আছে।
হুম।
নাইটির প্রচুর সম্ভার রয়েছে, কেউ যদি আসতে চান,
আচ্ছা, এদিকেও তো রয়েছে নাইটির।
যেসব বলেছিলাম ডিজাইনের আইটেমে দেখুন এইসব ডিজাইন, এইগুলো একদমই কিন্তু আমাদের কিন্তু টোটালটাই কাউকে মানে ভিডিওতে খুব একটা কাউকে দেখানো হয় না, ঠিক আছে।
আচ্ছা, এখানে রয়েছে ফুল ডিজাইনের মধ্যে থাকছে এগুলো।
টোটাল এই ডিজাইনের উপর এইগুলো প্রত্যেকটা আইটেম, ঠিক আছে।
এগুলো প্রাইস কীরকম তাও আসতে পারে?
আমাদের নিজস্ব যেসব আমাদের পুরনো কাস্টমার রয়েছে তাদের কিন্তু নিজস্ব কিন্তু পছন্দে কিন্তু এইসব ডিজাইন কিন্তু করা হয়।
হুম। আচ্ছা।
তার জন্য বলবো আপনার পছন্দ মানে আমার পছন্দ, তার জন্য আপনার এলাকায় কি মাল কি টেস্টের মাল চলে সেটা আপনি জানবেন।
হুম
তার জন্য কি বলবো, আপনারা আসুন ডিরেক্ট আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, কি আইটেম লাগবে কি দামে বিক্রি করবেন, যতটা আমাদের নলেজ রয়েছে আমরা ততটা, আর আপনাদের তো নলেজ থাকবে যেহেতু বিজনেস করছেন কিছু তো নলেজ থাকছে, দুজনের নলেজ দিয়ে ব্যবসাটা দারুণ করতে হলে মহাপ্রভু শাড়িকুটির তো একদম হলে আসতেই হবে, ঠিক আছে।
হুম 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 হুম। আচ্ছা।
এটা আরও একবার অ্যাড্রেস বলে দিচ্ছি, নদিয়া শান্তিপুর গোবিন্দপুর 60 প্লট শনিতলা।
হুম
আর আমাদের আরেকটা কাউন্টার রয়েছে তাহিরপুরে, যারা সিঙ্গেল পিস শাড়ি কিনতে চান তারা ওখান থেকে কিনতে পারবেন।
হুম। আচ্ছা,
এখানে শান্তিপুরে কোনো শাড়ি সিঙ্গেল হয় না, এখানে টোটালটাই হোলসেলে।
এখানে পুরোটাই হোলসেল, ওটা রিটেল কাউন্টার।
ওখানে রিটেল কাউন্টার, যারা চাচ্ছেন যে বাড়ির কেনাকাটা করবো তাহিরপুরে চলে যাবেন, তাহিরপুর 12 নম্বর রাস্তায় একদম টেন্সের অপোজিট সাইডে মেন রোড এইটি রয়েছে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা, ওকে ওকে।
তো আসবেন, কন্ট্যাক্ট করবেন, প্রচুর অফার রয়েছে বিজনেসের ক্ষেত্রে, যা যা দরকার মহাপ্রভু শাড়িগুলির টোটালটাই কিন্তু আপনাদের দিয়ে দেবে।
আচ্ছা।
তো আজকের মতো এটুকুই, সকলকে নমস্কার।